কি খবর সবার? আমরা ছিলাম ইজি বাংলা প্রথম পত্রের যে আয়োজনটা সেখানে, এবং তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতার সৃজনশীল প্রশ্ন আমরা পড়তেছি। ভেরি গুড স্যার। তাহলে আসেন কথা না বাড়ায় আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে একটা সৃজনশীল পড়বো। হ্যাঁ, আমি আগেই বলছি রিডিং কম দিব, উদ্দীপক পড়বো, কবিতা মিলাবো, উত্তরটা খালি গুছাই দিয়ে আল্লাহ হাফেজ দিব। নিজের চিন্তা দিয়ে যুক্তি দিয়ে লিখবেন এবং নমুনা উত্তর তো আছে সেখান থেকে পড়ে নেবেন। রিডিং আমি কম দিব এখানে। দেখেন স্যার, দুই নাম্বার সেটা কি, জমিলা বেগম মুক্তিযুদ্ধে স্বামী সন্তান হারিয়ে দুঃখের সাগরে আজ ভাসছে। মানে ওই যে একাত্তরের যে দুঃখের কথাটা বলা আছে কবিতার মধ্যে, তাই এখানে দেখতে পাচ্ছি। তিনি দেখেছেন নদীতে, রাস্তাঘাটে, বনজঙ্গলে অসংখ্য লাশ, মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে পাড়ি দিয়েছে দূর দূরান্তের পথে, অথচ একমাত্র সন্তান জীবন দিয়ে তাকে উপহার দিয়েছেন স্বাধীন মানচিত্র। তাই তো জমিলার চোখে আটকে থাকে লাল সবুজের পতাকা। মানে ওনার সন্তান, স্বামী তো মারা গেছেন, কিন্তু ওনার সন্তান মুক্তিযুদ্ধে জীবন দিয়েছেন এবং এই মানচিত্র উপহার দিচ্ছেন ওনার সন্তান ওনাকে। এই কারণে উনি এখন এই দেশকে অসম্ভব ভালোবাসে। এই লাল সবুজের পতাকাকে উনি একদম জীবন দিয়ে মানে অন্তরের মধ্যে ধারণ করে রাখতে চায়। ক্লিয়ার স্যার? এত ত্যাগ, এত লাশ দেখার পরেও। এইবার স্যার কি বলা হচ্ছে কতে, শামসুর রহমানের কবিতায় কোন বৈশিষ্ট্য সার্থকভাবে প্রকাশ পেয়েছে স্যার? ক্লিয়ার? একটু দেখেন শামসুর রহমানের কবিতায় আধুনিক যে কাব্যধারা, অর্থাৎ আমি এক কথায় বলতে গেলে গদ্য ছন্দ, মানে নর্মালি আমি যেখানে ছন্দ ওখানে জফলা দিয়ে নেই স্যার, ছন্দ বানানি নর্মালি ওটা এমনি লিখলাম। আমি আবারও বলি, শামসুর রহমানের যেটা ছিল স্যার মূল ব্যাপারটা আধুনিক কবিতার গদ্য ছন্দ, মানে কথা বলার মতো কথা বলবে, লাইনে লাইনে কোনো মিল নাই, কিন্তু কি যেন একটা টান আছে, একটা অদ্ভুত একটা টোন আছে, এটা ওনার মধ্যে প্রকাশ পায়। অর্থাৎ আধুনিক কবিতার যে কাব্যধারা, গদ্য ছন্দের একটা প্রকাশ এখানে পাওয়া গেছে। ওকে স্যার, দুই নম্বর প্রশ্ন, কবি খাণ্ডব দাহন দিয়ে কি বুঝেছেন? কবি খাণ্ডব দাহন দিয়ে আগুনের ঝড় বা তীব্র আগুনকে এখানে ব্যাখ্যা করছেন। মহাভারতে খাণ্ডব বলে এক জঙ্গলে শ্রীকৃষ্ণ এবং অর্জুন মিলে আগুন লাগায় দেন এবং অনেক অসহায় নিরপরাধ প্রাণীও মারা যান, খারাপরাও মারা যান, কিন্তু ভালো অনেকেই মারা যান, এবং পুরো আগুন দাউ দাউ করে দুই তিন মাস ধরে আগুনে পুড়ে আর কি। ক্লিয়ার পুরো বনটা। কবি সাহেব বললেন খাণ্ডব দাহন দিয়ে যে বাংলাতেও ওরকম একটা আগুন ধরছে, দুই তিন মাস ধরে আগুনে পুড়তেছে, পুরো বাংলা ঠান্ডা হচ্ছে না কোনো মতেই। খাণ্ডব দাহন দিয়ে এটাই এখানে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। ক্লিয়ার স্যার? এবং গতে বলা হচ্ছে উদ্দীপকে তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতার যে চিত্র ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এই উদ্দীপকে কোন চিত্র ফুটে উঠছে স্যার? এই উদ্দীপকের মধ্যে মূলত ফুটে উঠছে স্যার কি, একটু খেয়াল করে দেখেন, উদ্দীপক ফুটে উঠছে বাঙালির মুক্তিযুদ্ধের জন্য আত্মত্যাগ। কি পরিমাণ বাঙালিরা নিজেদেরকে ত্যাগ করছে, কি পরিমাণ কষ্ট সহ্য করে এই অদ্ভুত সুন্দর স্বাধীন একটা রাষ্ট্র আমাদেরকে উপহার দিছে, সেটা কিন্তু এখানে প্রকাশ পাওয়া যায়। পাওয়া যায় উদ্দীপকের যে একটা নারী, সে তার স্বামী পুত্রকে সবাইকে হারাইছে এই স্বাধীনতার জন্য। ঠিক যেমনটা একাত্তরের ওই কবিতার মধ্যে বলা, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতার মধ্যেও বলা, কি বলা স্যার, যে অনেকগুলো মানুষ যে যার সহায় সম্বল সবকিছু হারাইছে, কার জন্য? স্বাধীনতার জন্য। তার মানে বাঙালির যে আত্মত্যাগ এবং যন্ত্রণার বিষয়টা তা কিন্তু গতে প্রকাশ পাইছে। বুঝতে পারতেছেন? ইনশাল্লাহ লিখতে পারবেন, অবশ্যই পারবেন স্যার, কেন পারবেন না? আর ঘতে রাখেন, উদ্দীপকে জমিলা বেগমের ছেলের মতো অসংখ্য মানুষের আত্মত্যাগে বাংলায় স্বাধীন হয়েছে।
তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতার আলোকে ব্যাখ্যা করো। হ্যাঁ স্যার, কথা সত্য। আপনি খেয়াল করেন কবিতায় ছয় সাতজন মুক্তিযোদ্ধার কথা বলা, সগির আলী, শাহবাজপুরের জোয়ান কৃষক, কেষ্টদাস, জেলেপাড়া সাহসী লোক, মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, ক্লিয়ার স্যার? রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। দেখেন স্যার, চারটা ক্যারেক্টারের কথা বললো এবং তেজি তরুণের কথা বললো, যাদের পদভারে নতুন পৃথিবীর জন্ম হবে। দেখেন তারা প্রত্যেকে দেশের জন্য অবদান রাখছে এবং তাদের চেষ্টাতেই এদের স্বাধীন হয়েছে। এটা কিন্তু কবিতায় অনেক বড় করে স্পষ্ট করে বলা। আবার উদ্দীপকে বলা আমাদের জমিলা বেগম তার ছেলের জীবনের বিনিময়ে কিন্তু লাল সবুজ পতাকা আসছে। তার মানে দেখেন মুক্তিযোদ্ধাদের যে অবদান এবং তাদের যে পরিশ্রম তা উদ্দীপক এবং কবিতায় প্রকাশ পাইছে। তার মানে বলা যায় উদ্দীপক এবং কবিতার আলোকে এই সকল মানুষের জন্য বাংলা স্বাধীন হয়েছে, এটা স্পষ্ট। ক্লিয়ার স্যার? কারো কোনো সমস্যা আছে? আশা করি নাই। এখানেই আমাদের দুই নাম্বার প্রশ্নের আলোচনা শেষ। আমরা পরপর তিন নাম্বার প্রশ্ন চলে যাব। সে পর্যন্ত ভালো থাকেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।